বৈষম্য বিরোধী ছাত্রদের একটা ঘটনাবহুল দিন গেল। ঢাকার কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি দুই পক্ষের মধ্যে এবং চট্টগ্রামে চট্টগ্রামে আরও ব্যাপক। চট্টগ্রামে হান্নান মাসুদ গিয়েছিলেন। হান্নান মাসুদ এবং রাসেল সহ সমন্বয়ক দুজনেই অবরুদ্ধ হয়েছেন এবং তাদের প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের নেতারা আক্রমণ করতে উদ্যত হয়েছে। তারই প্রতিবাদে সমন্বয়ক রাফি একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন, যিনি এইভাবে দাঁড়িয়ে গিয়েছিলেন পুলিশের সামনে। তারই সমন্বয়ক ভাইদের সামনে যখন এক সমন্বয়ক ভাই তাকে চাঁদাবাজ বলে সরাসরি ওই সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছে, তার দিকে তেড়ে গিয়েছে, তখন উনি এইভাবে হয়েছে, মুখ একবার বন্ধ। কি পরিহাস! কতটা দ্রুতই চিত্র পাল্টে যায়, ঠিক এরকমই হয়। নেতৃত্ব এমন একটা জিনিস, যদি একই স্পিডে একই রিদমে নেতৃত্ব না দিতে পারেন, খুব দ্রুত সংগঠনে ফাটল ধরে। সেটাই হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, তারা নেতৃত্ব দিতে পারতেছে না, জায়গায় জায়গায় সংঘর্ষ হচ্ছে। একই দিনে বাংলাদেশের তিন জায়গায় এই বৈষম্য বিরোধী ছাত্রদের নিজেদের মধ্যে সংঘর্ষ হয়েছে। মিরপুরে তো আহত হয়েছেন তিনজন, চট্টগ্রামে চারজনের মতো আহত হয়েছেন। অনেকেই বলার চেষ্টা করেছে বহিরাগতরা আক্রমণ করেছে, কিন্তু না, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতা বলেছে সংঘর্ষ হয়েছে নিজেদের মধ্যে এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের নিজেদের মধ্যেই গণ্ডগোল, সংঘর্ষটা নিজেদের মধ্যে। হান্নান মাসুদ ইতিহাস পাল্টে দিতে চান না, সংবিধানও পাল্টে দিতে চান। নিজেদের ইতিহাসের কি হবে? মাত্র পাঁচ মাসের এই সংগঠন। হাসনাত আব্দুল্লাহ কোথায়? তো জায়গায় সংঘর্ষ, হাসনাত আব্দুল্লাহর একটা স্টেটমেন্ট তো প্রয়োজন ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সারাদিনই তার কোনো দেখা নেই। উনি কি অসুস্থ, না রেস্ট নিচ্ছেন, না মানসিকভাবে বা শারীরিকভাবে একটু ক্লান্ত? হাসনাত আব্দুল্লাহ, আপনার ওই গগন বিদারী চিৎকার কোথায় গেল? আজ কেন আপনার সংগঠন পাঁচ মাসের মাথায় নিজেদের মধ্যে সংঘর্ষ করতেছে? কোনো প্রকার নিয়ন্ত্রণ নেই। এই বৈষম্য বিরোধীরা যদি সরাসরি সরকার ক্ষমতায় যেতে পারত, তখন কি করত? নিজেদের ক্ষমতা ভাগাভাগি, কমিটি নিয়ে দ্বন্দ্ব, হিসাব নিকাশের দ্বন্দ্ব। দেখলাম ওই রাফির পাশে একজন আহত ভাই বসা। জুলাই আগস্টে আন্দোলনে ওই ভাই আহত হয়েছেন। ঠিক তার পাশের চেয়ারে একজন বলতেছে, না আমি ওকে চিনি, আমার স্থানীয় ছেলে, ও আহত না, ও পাঁচ তারিখে বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে, তাহলে আহত কোথায় থেকে হলো, তাকে আমি চেক করে দেখব। এই যে একে অপরের উপর সন্দেহ, সন্দেহটা নিজেরাই নিজেদের প্রতি করতেছেন। তাহলে একটা বার চিন্তা করুন, আপনাদের নিয়ে চারিদিকে কত সন্দেহ রয়েছে।
সময়টা যাচ্ছে আপনাদের, তবে হ্যাঁ, এই বিপরীত সময়ও আপনাদের জন্য অপেক্ষা করতেছে। সেটার জন্য প্রস্তুত আছেন তো আপনারা? আপনারা এখন সমালোচনা করতেছেন, দুদিন পরে ঠিক আপনাদের সমালোচনা হবে, তখন আপনাদের শুনতে হবে, তার জবাবও দিতে হবে। হান্নান মাসুদ, নেতৃত্ব অত সোজা না। যে নেতৃত্বটা দিচ্ছেন, চট্টগ্রামে গিয়েই অবরুদ্ধ হয়েছেন। এ ধরনের অবরুদ্ধ হওয়া এবং বিরুদ্ধ স্রোতের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত আছেন তো? এ ধরনের হঠাৎ অবরুদ্ধ হওয়া এবং আরও এই ধরনের বিরুদ্ধ পরিবেশ খুব দ্রুতই আসবে। রাজনীতি সংগঠন এরকমই। যখন আপনি দায়িত্বে থাকবেন, দায়িত্ব থাকা অবস্থায় আপনার বলার সুযোগ কম। যখন সমালোচনাকারী থাক হিসেবে থাকবেন, তখন আপনার ব্যাপক বলার সুযোগ রয়েছে। লাল সংকেত হিসেবে সবুজ সংকেত পেরিয়ে গেছে। সামনের দিন হয়তোবা এর চেয়ে আরও খারাপ আসতে পারে। ধন্যবাদ সবাইকে।